নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক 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 স্বাগত ও অনেক ধন্যবাদ। আমি আজকে দেখাবো বাড়িতে কিভাবে খুব কম সময়ের মধ্যে পটেটো বল রেসিপি বানানো যায়।
তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি আলু, যেগুলো খুব ছোট সাইজের আলু, সেইগুলো আমি বেছে বেছে নিয়ে নিয়েছি একই মাপের। তারপর সেই আলুগুলোকে ভালো করে ধুয়ে কাঁটা চামচে করে করে নিয়েছি ফুটো ফুটো। তারপরে আমি কড়াইতে সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, একটু লবণ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটুখানি লেবুর রস, যাতে টক টক একটু ব্যাপারটা আসে, খেতে যাতে ভালো হয়। আর আমি যেহেতু এই আলুগুলোকে কাটবো না, তাই একটু ফুটো ফুটো করে নিয়েছি, যাতে ভেতরে ভালো করে লবণ ঝাল এইগুলো যাতে ঢোকে, তার জন্য একটুখানি ফুটো ফুটো করে নিয়েছি। তারপরে ভালো করে সেদ্ধ হয়ে গেলে সেটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। তারপর আরেকটা বাটিতে আমি ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য আমি 3 চামচ দিয়ে দিয়েছি বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। আমি এখানে 3টে উপকরণ দিয়েছি, মানে বেসন, কর্নফ্লাওয়ার, ময়দা, এই 3টে দিয়েছি। তোমরা যে কোনো একটাকে স্কিপ করে আরেকটার পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে পারো। আমি দিয়ে দেখেছি 3টে উপকরণ দিলে খাবারের টেস্টটা একটু বেশি ভালো হয়। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, একটুখানি মিট মশলার গুঁড়ো, একটুখানি কালো জিরে আর একটুখানি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচিয়ে। আর সব শেষে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর সেটাকে ভালোভাবে হাত দিয়ে শুকনোতেই আমি মিক্স করে নিয়েছি। তারপর পরিমাণ মতো একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। জলটা একবারে দিলে হয়তো বা বেশি হয়ে যাবে, তার জন্য আমি অল্প অল্প করেই 2-3 বারে দিয়েছি, যাতে পরিমাণ মতো যাতে আমি ব্যবহার করতে পারি জলটা। আর ব্যাটারটা একটু ঘন লাগবে, ব্যাটারটা একদম পাতলা হয়ে গেলে কিন্তু আর জিনিসটা হবে না। তাই আমি ব্যাটারটাকে তোমরা দেখে বুঝতেই পারলে যে ব্যাটারটা কেমন হওয়া দরকার, এইভাবে কিন্তু জল দিয়ে একটুখানি বুঝে সেটাকে তৈরি করে নেবে। তারপরে দিয়ে দিলাম সেই আলুগুলো। আলুগুলো প্রথমে আমি অল্প কিছুটা দিয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো সবটা আলু এখানে হবে না, তাই একটুখানি দিলাম। তারপরে দেখা গেল যে না, সবটাই হয়ে যাবে, তাই পুরোটাই দিয়ে দিলাম। তারপর আলুগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলটাকে আঁচে বসিয়ে তেলটা একটু গরম হয়ে এলেই তাতে দিয়ে দিলাম। খুব বেশি গরম হওয়ার দরকার নেই, হালকা একটু তেলটা গরম হলেই দেবে এবং অল্প আঁচে আস্তে আস্তে করে ভাজবে। আর ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভাজবে, তাহলেই কিন্তু ভাজাটা পারফেক্ট হবে। আর দেখবে লালচে যেন হয়, তাহলে কিন্তু জিনিসটা ভালো, বেশি ভালো হয়। ভাজার সময় কিন্তু একটু ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে ভাজবে। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ ভিডিওটা একটি লাইক করে দিও।
আর এইটা কিন্তু
খেতে দারুণ হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর এটাকে আমি সস দিয়ে খাইনি, কারণ আমি প্রথমে একটুখানি লেবু দিয়ে দিয়েছিলাম, সেইটা কিন্তু স্যালাডের সঙ্গে দারুণ।